아무도 예수님의 존재에 대해서 모르고 있을 때 마태복음 십육 장의 말씀을 보면 예수님께서 위대한 수수께끼를 내십니다.
মথি ষোলো অধ্যায়ে, যখন কেউ যিশুর আসল পরিচয় জানত না, যীশু তাঁর শিষ্যদের সেই মহান রহস্যের বিষয়ে একটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন।
너희는 나를 누구인 줄 알고 있느냐?
তিনি জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কি বলো আমি কে? লোকেরা আমাকে মারার জন্য পাথর তুলেছিল, তাহলে তোমরা কি বলো আমি কে?
사람들은 다 돌을 들고 치려고 하는데 도대체 너희는 나를 누구라 하느냐?
যখন তিনি তাঁর শিষ্যদের জিজ্ঞাসা করেছিলেন, পিতর প্রথমে উত্তর দিয়েছিলেন,
제자들에게 물었습니다. 베드로가 거기에서 나섰지요. 주는 그리스도시요 살아계신 하나님의 아들이시니이다.
আপনিই সেই খ্রীষ্ট, জীবন্ত ঈশ্বরের পুত্র।
아무도 그 수수께끼에 대해서 답을 하지 못했던 그 시대 그 사회 속에서도 베드로나 사도들은 예수님을 알아보았습니다.
সেই যুগে যখন কেউ সেই রহস্যের উত্তর খুঁজতে পারেনি, তখন পিতর এবং প্রেরিতরা যীশুকে চিনতে পেরেছিলেন।
요한도 알아보았기 때문에 요한복음 일 장 일 절에 태초에 말씀이 계시니라 이 말씀이 하나님과 함께 계셨으니 이 말씀은 곧 하나님이시라.
যোহনও তাঁকে চিনতে পেরেছিলেন, তাই যোহনের পুস্তক এক অধ্যায় এক পদে লেখা আছে, আদিতে বাক্য ছিলেন, এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন, এবং বাক্য ঈশ্বর ছিলেন।
십사 절의 말씀 보시면 말씀이 육신이 되어 우리 가운데 거하시며 우리가 그 영광을 보니 아버지의 독생자의 영광이요 은혜와 진리가 충만하더라.
আসুন চোদ্দ পদ দেখি। আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহে ও সত্যে পূর্ণ।
그 태초에 계셨던 말씀 하나님께서 육신을 쓰시고 우리와 지금 함께 있다고.
প্রেরিত যোহনও যীশুকে চিনতে পেরেছিলেন, তাই তিনি লিখেছিলেন, আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন।
사도 요한도 예수님을 알아보고 빌립보 이 장 오 절의 말씀을 보면 사도 바울도 예수님에 대해서 올바르게 또 알아본 인물로서 성경에 기록되어 있습니다.
সেই বাক্য আমাদের মধ্যে বাস করেছিলেন। এবং ফিলিপীয় দুই অধ্যায় পাঁচ পদ অনুসারে প্রেরিত পৌল যীশুকে সঠিকভাবে চিনতে পেরেছিলেন।
그러나 그 외에 많은 사람들, 그 당대에 하나님을 믿노라고 했던 수많은 유대인들, 수많은 바리새인들, 수많은 서기관들,
কিন্তু অন্য অনেকে এটা করতে ব্যর্থ হয়েছিল। সেই সময় অসংখ্য যিহুদি, ফরিসি, ব্যবস্থার শিক্ষক এবং ধর্মীয় নেতারা ঈশ্বরকে বিশ্বাস করার দাবি করত।
또 수많은 종교 지도자들, 그 당대에 기득권층을 형성하고 있었던 이들은 예수님께서 친히 당신의 존재를 알려주시는데도 돌을 들고 치려고 했습니다.
সেই সময় ক্ষমতায় থাকা এই ধরনের লোকেরা তাঁকে পাথর মারার চেষ্টা করেছিল, যদিও যীশু নিজে তাদের কাছে তাঁর আসল পরিচয় প্রকাশ করেছিলেন। ঈশ্বরের নিন্দা করার জন্য তারা তাঁকে পাথর মারার চেষ্টা করেছিল।
신성을 모독하려고.
ঈশ্বর এই পৃথিবীতে এসেছিলেন এবং বলেছিলেন, আমি ঈশ্বর, কিন্তু লোকেরা যাকে বিশ্বাস করত তাকেই পাথর মারার চেষ্টা করেছিল, এই বলে যে তুমি নিন্দা করেছ।
하나님이 오셔서 내가 하나님이다 하시는데 신성을 모독했다고 자기들이 믿던 그 하나님을 돌로 치려고 했다는 것입니다.
কত দুর্ভাগ্যজনক!
얼마나 안타까운 일입니까? 그리고 거기에 덧붙여서 나사렛 이단이라고 하는 오명도 씌웠습니다.
তার সাথে তারা এমনকি তাকে নাসরতীয় দল বলে কলঙ্কিত করেছিল।
사도행전 이십사 장에 나오는 말씀이죠.
এটা প্রেরিত চব্বিশ অধ্যায় লেখা আছে।
이런 모든 성경과 선지자들의 기록을 통해서 바라보게 될 때 이 시대를 또 살아가면서 초대교회와 똑같은 경험을 여러분도 저도 할 수밖에 없는 그런 입장에 있습니다.
বাইবেলের এই সমস্ত রেকর্ড এবং নবীদের পরীক্ষা করার দ্বারা আমরা বুঝতে পারি যে আমাদেরও প্রথম মণ্ডলীর বিশ্বাসীদের মতো একই পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে।
그러나 우리 하나님께서는 항상 주신 말씀이 쉬운 길보다는 옳은 길로 항상 가야 된다고 알려주지 않습니까?
কিন্তু আমাদের ঈশ্বরের বাক্য মনে রাখা দরকার। ঈশ্বর কি আমাদের শিক্ষা দেননি যে আমাদের সবসময় সহজ পথের বদলে সঠিক পথে চলা উচিত?
네. 우리가 이 세상을 쉽게 살려면 적당히 할 수 있지만 천국 가는 길은 절대 그렇지 않습니다.
এই জগতে একটা সহজ জীবনযাপন করার জন্য আমরা আপোষ করতে পারি, কিন্তু স্বর্গরাজ্যে যাওয়ার পথ কখনও এরকম নয়।
많은 사람이 간다고 무조건 가서는 안 되는 길이죠.
অনেক লোকেরা এটা অনুসরণ করে বলে আমাদের যে কোনো পথ অনুসরণ করা উচিত নয়।
그래서 천국 길은 어떤 길이라고 되어 있습니까?
স্বর্গরাজ্যে যাওয়ার পথ কিসের মতো?
좁은 길이라고 되어 있고 찾는 이가 적을 수밖에 없는 그런 길로서 예수님께서 이미 예언을 해두신 있습니다.
যীশু আগেই ভবিষ্যদ্বাণী করেছিলেন যে এটা হল সংকীর্ণ পথ এবং খুব কম লোকই এটা খুঁজে পায়।